আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো আজ হচ্ছে সাত তারিখ আর কালকে ছিল ছয় তারিখ। তো ছয় তারিখে এখন বর্ষাকাল চলতেছে, যেহেতু এটা জুলাই মাস, আর এই ছয় তারিখে মানে এই মাসের মধ্যে সবচেয়ে সবচেয়ে বৃষ্টি হয়েছে ছয় তারিখ। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে একদিনের বৃষ্টিতেই পুরা একেবারে নদীর পানি একেবারে নদী ভরাট হয়ে গেছে, শুধু একদিনের পানিতেই। তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আছি একেবারে নদীর পাশেই, এই দেখেন এটা নদী থেকে একটা অনেকটা উঁচুতে আছি। তো এখন আমি এই পাশে নামবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি নামছি, নামাটাও কঠিন রিস্ক, তারপরেও নামলাম। যে একেবারেই দেখেন না নদীর কি অবস্থা। এই যে আমি আরো একদিন আগে, আরো কয়েকদিন আগে এসেছিলাম এখানে, আসার পরে তো এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটা ঠিক এই এই জায়গাটায় এই জায়গাটা একেবারে ইয়া ছিল, শুকনা ছিল। এখানে ঠিক এই জায়গাটা একেবারে শুকনা ছিল। শুকনা থাকার কারণে এখানে নামা যেত। তো এখন দেখেন এখানে এখানে যদি কেউ নামে একেবারে একজন ডুবে যাবে। তো এটা ছিল না একদিনের পানিতে। আর দেখেন নদীর মধ্যে কি স্রোত, মানে একেবারে কল্পনাও করা যায় না যে কেমন স্রোত, প্রচুর পরিমাণে স্রোত। আর যে পাশে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে স্রোত। আর এই যে এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের খুঁটিগুলো অনেকটা ডুবে গেছে, আগে এতটা ছিল না। একদিনের পানিতেই মানে এরকম অবস্থা, এই অবস্থা। তো আমি জানি না, আমার মনে হয় এখানে ভারতের পানিও ছেড়ে দিয়েছে, ভারতের যে সুইচ গেট আছে এটা হয়তো খুলে দিয়েছে, যার কারণে এই অবস্থা। কারণ যে স্রোত, এই স্রোত মানে এটা তো ভারতের পানি আসছে, ভারতের পানি আসার কারণে এই অবস্থা হচ্ছে। কারণ এটা যেহেতু একেবারে ভারতের সঙ্গে লাগানো এলাকা। তো যাই হোক আর কি, তো দেখেন কি অবস্থা, একেবারে একদিনে একদিনের বৃষ্টিতে এই অবস্থা। তাহলে বর্ষাকাল যারা সিলেট এবং ওই পাশের এলাকায় যারা থাকেন তাদের তাহলে কি অবস্থা হচ্ছে।
আমরা তো মনে করেন যে যারা নদীর পাশে থাকে, আমার বাসা দূরে, নদীর কাছে না, আর যারা দূরে থাকে তাদের তো তেমন একটা সমস্যা হয় না। আর যারা নদীর একেবারে কাছে থাকে তাদের তো মানে সমস্যা হওয়ার কথা বেশি, তাদের কারণ তাদের বাড়িঘর ডুবে যায়, ঘরের মধ্যে পানি ঢুকে, এটা তো একটা বিশাল একটা সমস্যা। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজতে রাখুক। আর ওই যে দেখেন এই জায়গাটা কি উঁচা, আমি ঠিক ওই জায়গাটায় ছিলাম। এটা হচ্ছে রাজনগর বলে, এটা হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড়ের এটা রাজনগর এলাকা, রাজনগরের পাশেই এটা হচ্ছে মসজিদ, ইয়া সরি নদী। এই দেখেন নদীর পানি একেবারে পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ, যা কল্পনাও করা যায় না। ঠিক আমি কয়েকদিন আগে এখানে এসেছিলাম, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় ছাগল গরুও দেখছিলাম এবং মানুষও ছিল। মানুষ, একটা ছেলে এখানে নামছে, নামার পরে তার পা ধুইছে। তো এই জায়গাটা একেবারে ইয়া ছিল, ডাঙা ছিল, মাটি ছিল, এবং এই জায়গায় ইয়া পাথরের যে ইয়া ইয়া চারকোনা যে ইয়াগুলো আছে, ছোট ছোট ইয়াগুলো, বসারই বসার খাম্বার মতো যেগুলা, এগুলাও ছিল। তো যাই হোক আর কি, এখন বর্ষাকাল, যারা বিশেষ করে সিলেটের মানুষদের করুণ অবস্থা। আর এই অবস্থা নদীর, এই যে নদীটা, নদীটা দেখে ভয় লাগছে। এখানে কতটুকু আসতেছে জানি না, কতটুকু পরিষ্কার আসতেছে জানি না, তবে এটা একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি। একেবারে নদীর কাছে পড়ে গেলে, আমি যদি পড়ে যাই, আমি যদি এখানে পড়ি তাহলে শেষ, মানে নদীর স্রোতে আমিও ভেসে যাব। যাক আল্লাহ হেফাজত করুক। ওই যে দেখেন, আর ওই যে নদীর আশেপাশে এগুলো বাড়ি, কিন্তু বাড়িগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য বিশেষ করে দোয়া করবেন এবং সাহায্যের হাত বাড়ানোর চেষ্টা করবেন। যতটুকু যার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আপনাদের আশেপাশের মানুষদেরকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন বেল আইকনটি বাজিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।